হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার পাশে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আজকে চলে গেছিলাম গফরগাঁও বাজারে। গফরগাঁও বাজার থেকে যখন বাড়ির দিকে আসার সময় রওনা দিয়েছি, দেখবেন কি কি হলো রাস্তায় আমার সাথে। তো গাইস, চলে আসলাম গফরগাঁও বাজারে। গফরগাঁও বাজার থেকে এখন আমি বাড়ির দিকে যাব। তো এটা হচ্ছে আমাদের গফরগাঁও প্রাণের শহর আমার। এটা হচ্ছে রেল স্টেশন ফলপট্টি। তো যারা যারা এই জায়গাটা চেনেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হলো আমার প্রাণের শহর গফরগাঁও। কিন্তু গাইস, এই যে এখানে দেখেন কি পরিমাণ কাদা প্যাক, রাস্তার বেদাল অবস্থা, মানুষের চলাচল অনেক সমস্যা। তারপর আমরা কষ্ট মষ্ট করে মোটরসাইকেলটা নিয়ে চলে গেলাম। তো এখান থেকে চলে গেলাম, তো কি হলো, সামনে দেখবেন আর একটু ভাঙা আছে, আর একটু প্যাক প্যাক আছে, ময়লা আছে। তো এই প্যাক কাদা পার হয়ে আমাদের গফরগাঁও পৌরসভার ভিত্তি বেশিরভাগ এরকমই। তো এগুলা পার করেই চলে যাচ্ছি আমার শহরকে নিয়ে। এখন আমি বাড়ির দিকে যাব। তো সম্মানিত ভিউয়ার, যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আমার ভিডিওটা কেমন হলো একটু জানিয়ে দিবেন অবশ্যই, আর সম্ভব হলে শেয়ার করে দিবেন। এ হলো আমাদের গফরগাঁও রেল কোচিং। এখানেও দেখেন কি অবস্থা, রাস্তা ভাঙা। তো ভিউয়ার্স, আমি এখন একটা জিনিস খেয়াল করে দেখলাম, ওখানে একটা ঘুড়ি উঠতেছে, ঘুড়িটা অনেক সুন্দর। তো আপনারা যারা যারা আছেন দেখবেন, থাকবেন, লাস্ট পর্যন্ত দেখে যাবেন ভিডিওটা, অবশ্যই মাঝখান থেকে স্কিপ করবেন না। তো ভিউয়ার্স, যে এখানেও কাদাময় পানি, আর রাস্তায় যে যে দেখবেন সামনে অনেক সুন্দর একটা ঘটনা ঘটবে। এই যে ছাগলগুলা দেখতেছেন গাইস, এই ছাগলগুলা একটুর জন্য মোটরসাইকেল তলে পড়লো। আর এই একটা বাড়ি কারা কারা চিনেন বলবেন, এটা কি করতেছে জানি না, একটু জানাবেন কেউ জেনে থাকলে। রাস্তাটা অনেক সুন্দর, বিকেলবেলার আবহাওয়াটাও অনেক ভালো লাগতেছে। তো মোটরসাইকেলে একটু ঘোরাঘুরি করার সময় ভিডিওটা নেওয়া। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই বারবার বলতেছি একটু দেখবেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। আর এই বিকেলবেলার এই সুন্দর আবহাওয়াটা উপভোগ করলে অনেক ভালো লাগে। তো ভিউয়ার্স, আমি এখন প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এখন পৌরসভা থেকে বের হয়ে চলে আসব। এই যে একটা রাস্তা, এই রাস্তাটা কারা কারা চিনেন, এই জায়গাটা কারা কারা চিনেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন সম্মানিত ভিউয়ার্স। আর এখানে দেখেন কি সুন্দর সূর্যটা, বিকেলের এক নতুন সূর্যের মতো লাগতেছে, যে বিকেল হয়েছে সেটা সূর্য জানান দিচ্ছে। আর পিছনের সবুজগুলা, নীল সবুজগুলা অনেক সুন্দর লাগছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে রাস্তা ভাঙা চোরা, এর ভিত্তিতে গ্রামের পাকা মাটি রাস্তা দিয়ে চলে যেতে হয় আমাদের গ্রামে, আমাদের গ্রামের বাড়িতে। তো এই হাইওয়ে রুটে চলে আসলাম সম্মানিত ভিউয়ার্স। এখানে দেখেন দোকানের সামনে একটা গরু বাঁধা, গরুটা অনেক সুন্দর। তো আমরা প্রায় আস্তে আস্তে চলেই আসলাম আমাদের বাড়ির কাছাকাছি। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আর আমার সাথে আপনারা ছিলেন। যারা যারা ছিলেন অবশ্যই ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমার চোখে দেখবেন। আর আমি